নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সবাই ভাবছো কেন আবার হঠাৎ করে মিষ্টি দেখাচ্ছি এত। তো আমরা একটু মিষ্টি কিনতে গিয়েছিলাম। তো কোন মিষ্টি নেব কি করব বুঝতেই পারছিলাম না প্রথমে। তারপরে সব মিষ্টি থেকে একটা একটা করে নিয়ে নিলাম। তারপরে এই সকাল সকাল পরের দিন সব রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। মানে কিসের জন্য এত আয়োজন, কি ব্যাপার কি বৃত্তান্ত, তোমরা পুরো ব্লগটা দেখতে পেলেই জানতে পারবে। সব অল্প করেই করা হয়েছিল, কারণ এত খাবার কেউ হয় মানে খাবে না, নষ্ট হবে বেকার। তাই জন্য মাংসটা একটু বেশি করে করা হয়েছিল, আর সব বাকি তিনজনের মাপেই চারজনের মাপেই করা হয়েছিল। এটা ছিল ইলিশ মাছের পাতুরি। তো তোমরা কে কীরকম ইলিশ মাছের পাতুরি তৈরি করো আমাকে একটু জানিও। তো আমাদের এখানে খাওয়ার সব রেডি। প্রথমে আছে চিংড়ি দিয়ে ফুলকপি আলুর তরকারি একটা, তারপরে মা ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, তারপরে তারই মাছের গায়ে গায়ে ঝাল একটা ব্যাপার, তারপরে ছিল মাংস ঝোল, তারপর ইলিশ মাছের পাতুরি, তারপরে টমেটোর চাটনি, পায়েস, তারপরে দই মিষ্টি তো আছে। আর এখানে ভাজাভুজি আছে, বেগুন ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বিনস ভাজা, আর পটল ভাজা, আর লেবু তো আছেই। তো দেখো এখানে আমরা ফুল পাচ্ছিলাম না, বা কারণ এটা দুপুরবেলা হঠাৎ করে মনে হলো ফুল আনা হয়নি, তাই এখানে রূপা এই ফুলটা তুলে এনে একটা সাজাচ্ছিল, সাজানোর চেষ্টা করছিল, কি করছিল ও নিজেই জানে।
একটা বরণ ডালাটা তুলে দাও।
প্রসাদ
প্রসাদই তো।
বরণটা
বরণ ডালাটা দাও দেখি, পান পাতাটা দাও দেখি, কলা ফলা যা আছে, জোড়া কলা টলা কি আছে দেখি। এটা তো তোকে ছাড়বো নি দেখ।
চল চল আয় আয়, তোর তোর বিয়ে।
একটু হেসে নি, একটু হেসে নি।
কেন হেসে আর আসবে না নাকি?
ও তোমার তো বিয়ে নাকি?
ও মা,
সর বুঝছো।
বসো বসো, কেমন লাগছে অভিজ্ঞতা?
আহ ও মাই গড,
এটা প্রথম অভিজ্ঞতা না সেকেন্ড?
না
আসতে বছর আবার হবে, প্রতি বছর এগিয়ে যাবে।
ওই এজন্য
এগিয়ে যাবে আমরা।
হ্যাঁ,
আমি এরকম ভাবে আইবুড়ো ভাত খাওয়ার জন্য বারবার বিয়ে করবো।
ওই জন্য বললি প্রতি বছর হয়ে যাক,
এটা কি ছিল?
প্রতি বছর হয়ে যায়।
আমি রোজ খাওয়াতেই থাকবো প্রতি বছর।
যাই হোক, তোর এই সাজানোটা খুব সুন্দর হয়েছে।
এই আমি তো সাজাইছি,
ও এ এ
ও সরি সরি সরি, রূপা আর সোনালি মিলে, আর রান্নাটা দিদুন করেছে, সব আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমি নাকি
কত সেন্ট মানে
এত আচ্ছা ঠিক আছে,
তুমি হচ্ছে দেখছে ই করছে সব।
সেটা যাই হোক, তোর এই মানে হঠাৎ করে আমার নার্ভাসনেসটা তুই বাড়িয়ে দিলি।
হচ্ছে হচ্ছে করো। হ্যাঁ এবার বিয়েটা মনে হচ্ছে।
এমনি এতদিন ধরে আমার নার্ভাস হচ্ছিলাম, কিন্তু তুই এরকম দেখে আমার আরো নার্ভাসনেস বেড়ে গেল, ভয়ে জ্বর চলে আসছে।
হ্যাঁ দিদুন দেশলাইটা জ্বালা।
আমি প্যারাসিটামল দিয়ে দেবো।
কি বলে?
এই তো হচ্ছে
প্যারাসিটামল দেবে।
দাঁড়াও, এই জড়িয়ে যায় কেন?
প্রদীপটা জ্বেলে প্রদীপটা জ্বেলে দিয়ে তারপর মোমবাতিটা দাও।
এটা বড় মোটা।
হুম, আরে এইসব চালানো সব জানি।
হ্যাঁ হ্যাঁ, ও এক্সপিরিয়েন্স।
যাই প্যান আছে,
কিটা
ওই যে ঝুড়িটাকে আমি করে ঝেড়ে ই করছে না আগুনটাকে, একটু প্যান আছে না,
দিদুন সবসময় কি প্রদীপ জ্বালা, এ প্রদীপ আর মোমবাতিও ইয়ে করে
এটাকে একটু
মোমবাতিটা কোথায় দেবো?
আমার পিছনে।
এই তো এরম করে একটু ই দিয়ে এরম করে ফেলো এখান থেকে।
নিচে, নিচে রাখবো? নিচে
হ্যাঁ
হ্যাঁ নিচে দাও, হুম, ওটা ই করে বসে দাও, বেশি জানলে পড়ে যাবে।
তো ওই পড়বি নি, বুক করে দেবো।
সর সর সর, তোর ঠ্যাংটা সরা।
ও আচ্ছা আচ্ছা, আর মোটা পাটা সামনে চলে আসছে। এইটা
সব বলবে কি সবসময় ইয়ো ইয়ো করে, ইয়ো ইয়ো ইয়ো, আবার বিয়ে হবে ইয়ো।
আইবুড়ো বা ইয়ো।
এই তেলটা দিয়ে গুলে দাও,
হুম
গুলাই আছে।
প্রদীপের তেল দিয়ে।
তাও একটু গুলে দাও।
ও মা গো, ওই তুই তুইও করবি, তোকেও প্রণাম করবো।
আমাকে? আমার আমি করতে হয়?
হ্যাঁ হ্যাঁ। ও মা গো,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
শাকটা বাজাবি। ও
আর
ভাই
কি দে
বাজেনি,
ছি ছি, বাজাতে পারিনি ছে।
আমাকে দে।
আর বাজেনি।
ওই তাকে আরে পিঁপড়া।
ও মা গো, কেমন একটা হচ্ছে গো।
উলুটা দে না, উলুটা দে।
হবে না, হবে না, হবে না, ছাড়ো ছাড়ো। বললো দিতে পারোনি, আমি দিতে পারলে তো দিয়ে দিতি।
তুমি কোথায় রাখো গো? কি সব বিড়বিড় করছে রে।
হ্যাঁ দেখি, ভিড় নয়, পিঁপড়া, সেই সরসরি পিঁপড়া হয় না সেই।
না না, হ্যাঁ আগুন আগুন আগুন।
নিচে ওই দিকটা লাগিয়ে দাও নিচে,
এমনি দি
বাবা ছেঁকা লেগে যাবে নাকটাকে। নাক আছে গো, নাক আছে গো,
সামনে ফুপিয়ে গো।
হ্যাঁ পুড়ে টুড়ে গেছে।
নাক আছে, নাকটা যেন বড় তার এমন একটা বুড়ো দেখে চন্দ্র লাল দিচ্ছে ভাই, সে যেন চাঁদের পূর্ণিমাটাই ওখানে, পূর্ণিমা পূর্ণিমার
তারা সে কি অনুরাধা
আরে অনুরাধা,
পূর্ণিমার চাঁদরা ওইখানে।
সিনেমা, সিনেমা
অনুরাধা না সেই, আরে কোয়েল মল্লিকের একটা মুভি আছে না,
আরেকবার আরেকবার ওইখানে ঠিকই রাখো,
ওইটাই তো বলছি, ওইটাই বলছি।
অরুন্ধতী। অনুরাধা নয়, অরুন্ধতী লাগছে দেখো।
উপর মাথায়।
জয় জয় মা।
ও কালিমা,
দাঁড়া, প্রণামটা করতে দাও।
ও বাবা
ও আচ্ছা, কেউ বাজাতে,
আমি পিঁপড়া, পিঁপড়া।
পিঁপড়া যে খাবারে পড়বে দিদুন।
কেউ বাজাতে পারি এবারে নাই, সেজন্য আমার কাল আজকেরই রাতে বিয়ে। এই বাচ্চাটা না শুধু আমার বিয়েটাকে আগে।
ঠান্ডা করি।
হুম হুম হ্যাঁ, ভালো করে প্রণাম করো, ভালো করে জানো চা যা প্রতি বছর একটা করে বাচ্চা।
তুই আগে কর।
দিদি না এটাকে একটু ই করো না, গায়ে উঠছে।
তার তো বারোটা টোটাল, তার তো বারোটা টিম।
হ্যাঁ ও সেটাই নে, হাতে তুলেই নে না, বাটিটা হাতে তুলে নে তাহলে।
হ্যাঁ হ্যাঁ প্লিজ, ওইখানে ইয়ে আছে দেখ, দিন তোমাকে আর আনতে হবে না।
সামনে দেখো,
এই তো এই তো চামচ।
ওই পাশে ই করেছিস না? আমি দিয়ে দিয়েছি।
সরি একটু।
আরে খেয়ে যা,
আরে খেয়ে যা, যত যা খেয়ে যা।
আরে খাবি না তুই, যে যা পারু খাওয়া।
আচ্ছা তুই আমার কুত্তার মতো হামা করে দিয়েছিস।
তার একটু দই খাও, একেবারে তোমার একটা দইটা আমি খাওয়াবো, তবেই না খাওয়া না।
আচ্ছা হলে
আচ্ছা হোক, প্রতি বছর।
ধুর, ধরে রাখছে, আবার খাওয়াবো।
ফটোটা
ও
এটা কি
খাওয়া না হলে খাওয়া না।
তুমি খাও একটু, তুমি একটু খাও।
তুমি খাইয়েছো? ওই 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 মিষ্টিটা একটু এমনি হাত দিয়ে খাবি না?
তুমি ওই মাছটা দিয়ে শুরু, ডালটা দিয়ে শুরু করো। চামচ নিয়ে আসতে বলো।
কি কি প্লেট?
আরে ঘুমিয়েছি তো।
মিষ্টি একটা
প্লেট না মিষ্টি নিল একটা, হ্যাঁ ব্যাস, তাহলে খাওয়াতে সুবিধা হবে।
ও মা গো,
পুরোটা খাবো একসঙ্গে।
আর খাবো না।
জোর করে খাওয়া।
সবে তো শুরু,
হুম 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 হতো হতো
হ্যাঁ খাও খাও। হ্যাঁ আর আর পুরোটা হবে হবে।
না হচ্ছে গে
হ্যাঁ ল
এ গুঁজে দিছে।
দাও আবার শুরু করো,
লাও শুরু করো, খাওয়া শুরু করো। ভিডিও তুলতে করতে হবে তো শুরু থেকে শেষ অবধি।
শোনো করো কিরে।
হয় না ভিডিও।
হ্যাঁ
একটু জল দাও।
এলো জল খাবো,
আর
জল খাও, জল, ওয়াটার।
হ্যাঁ প্লিজ প্লিজ,
এটা শুধু আমি একা একাই খাই।
হ্যাঁ ওটা একা খাবে।
পাড়ার লোককে ডাকবো।
আমার তিনজনের তিনবার করে দিছি না, আবার ভাইকে ডাকতে তো।
হ্যাঁ
এবারে তোকে পরে খাওয়া, দাঁড়া।
দাঁড়া ভাই, খাওয়া
বল মা, তুই কি
কোনটা খাওয়াবো?
খাওয়া খাওয়া, কোনা কোনটা খাওয়াতে হবে এদিকে আয়।
খাওয়া? তুই কি খাওয়া?
হ্যাঁ ওদিক থেকেও কি করে খাওয়াবে?
হ্যাঁ ও হাত বাড়িয়ে
ও আচ্ছা
দূর দিয়ে হাত বাড়িয়ে দিবে।
খাইয়ে দেবো।
নে খাওয়া।
মাছ হাত বাড়িয়ে খাইয়ে দেবো।
কোনটা খাওয়াবি?
সে এখন খুঁজু।
ও যেটা ইচ্ছা করে।
ওকে আমাকে কেন খাবি? ওর তো আইবুড়ো ভাত, কেমন কথা বলে বলতো?
হ্যাঁ, বসে দাও। তোমার যখন তোমার সরে যাবে, সরে দাও।
ওইটা
ওই দিক থেকে খাবি বলে অবস্থা কোন দিতে হবে
হ্যাঁ ঠ্যাং এই সব খাওয়া, যেটা
কি খাওয়াবো?
যেটা ইচ্ছা।
ইচ্ছা।
মাংসটা খাইয়ে দাও।
তুমি ঘুরে খাওয়াবো আমাকে?
আর শুধু মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ঘুরে খাওয়াবো খাওয়াবো।
তাহলে ওইটা খাওয়াবো, ওইটা ঘুরে খেয়ে নেবো।
আচ্ছা তুই কি খাবি বল?
বসে বসে
আরে বুকে হাত দিয়ে এরকম করে খাওয়াবি।
ভক্তি ও
বহুত মুশকিল আমার। এটা তাহলে খেয়ে যাবি?
আরে
ঘুরে খাওয়াবো তোকে।
জল টল খাবো নি?
খাওয়া তাকে।
আর তুই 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 ঘুরে খাবি।
না না জল
জল
আচ্ছা, খেতে বলি না, ধরতে বলছে, তুমি খেয়ে নাও কেন? কমে গেল আমার একটুখানি।
না না না, ওই ওই তাকে দে, তুই পুরাটা খেলে।
খা।
তুই ওরা ও কথা আমাদের খাওয়ায়নি, ওই ওই যে তোকে জল খাওয়ায়।
না,
দেখছু?
তুই এবার জলটা খা।
শিখ, আমাকে আর শিখ।
কমপ্লিট।
হ্যাঁ
পালা
ভাইয়া
নে শুরু কর,
ভর্তি রাখিস তো।
এতক্ষণ ধরে ডাকা।
শুরু কর, এরকম করে পূজা দাদা।
লক্ষ্মী লক্ষ্মী, তোরা কেউ খাবি রে?
লে শুরু কর। আর না আমরা খাবো তো, তুই শুরু কর।
আর শোনা যাবে এগুলো?
হ্যাঁ হ্যাঁ লে শুরু কর, শুরু করো।
প্রথমে একটু ডাল দেওয়া শুরু করি।
ইলিশ মাছের মাথা দিয়ে ডাল খাও তো?
সবে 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 চামচ দিতে হতো।
ইলিশ মাছের মাথা, ইলিশ মাছ খাস?
আরে পান পাতা সব চলে যাচ্ছে।
হ্যাঁ, আরে ও সঙ্গে যাবে।
তুই মা ইলিশ মাছ খাস তো?
হ্যাঁ, তুই আমাকে কোনদিন আমার তুই কোনদিন আমাকে বাদ দিচ্ছিস সব কিছু।
এটা আমি ভয়ে ছিলাম। না আমি ওইটাই ভয়ে ছিলাম যে তুই
আমারও আইবুড়ো ভাত হবে, আমিও খেতে আসবো।
এটা কি ছিল?
নো, আমার পছন্দের রান্না হবে, আমার পছন্দের।
লে মানে তুই বলবি এটা খাও, এটা কেন,
আমি বলবো এটা বানাও, এটা বানাও, এটা বানাও, সেটা সেটা বানানো হবে, কি ভালো লাগবে দেখে না?
তুই নিজে নিজে বানিয়ে দিবি, দিয়ে আইবুড়ো ভাত দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খাবি? পোলাও, ফ্রাইড রাইস? ওই
নে নে খাও,
না, ভাত খাবো
হচ্ছে, আর ভিডিও করি না, আর সব কি খাবো, আর লজ্জা লাগে তো।
খা খা না। আচ্ছা মুখে তো
দিদুন কখন খাবে? লাস্ট পর্যন্ত
ফোনের আলো গেলে।
বাবা
শুধু শশাটা একটু পরে খেতে দাঁড়া, শশা বা হাতে তুললে।
শশা দুটো বাবা অনেক উদ্ধার করেছে।
ও খেয়েছি।
এ হচ্ছে আমার বন্ধু লক্ষ্মী। তো ওর সামনেই বিয়ে ডিসেম্বরের দশ তারিখ। তো ওকে আমি আইবুড়ো ভাত দিলাম। তো এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আবার দেখা হবে নতুন ব্লগে।